সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। দেখো তাহলে আমরা প্রথমে কি করব না, ঘড়িটির বিক্রয় মূল্য কত টাকায় বিক্রি করেছিলেন। দেখো ঘড়িটির বিক্রয় মূল্য, অর্থাৎ ঘড়িটি সুবীর কাকা কত টাকায় বিক্রি করেছিলেন, ঘড়িটির বিক্রয় মূল্য হচ্ছে 176 টাকা। ঠিক আছে, ঘড়িটা 176 টাকায় বিক্রি করে তার কি হয়েছে, 12% ক্ষতি। 12% ক্ষতি। ক্ষতি মানে কি, 12% ক্ষতি মানে কি দেখো, তাহলে 100 মাইনাস 12 সমান হচ্ছে কত, 88 টাকা। বোঝা গেছে 88 টাকা। তাহলে আমার দেখো 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হচ্ছে 88 টাকা। আমাকে কি বার করতে বলেছে, ঘড়িটির কি বার করতে বলেছে, ক্রয় মূল্য বার করতে। দেখো কি বলেছে, ঘড়িটি বিক্রয় মূল্য বার করতে বলেছে, তিনি ঘড়িটি কত টাকায় কিনেছিলেন। তাহলে আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি বিক্রয় মূল্য 88 টাকা হলে, দেখো ঘড়িটির বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 88 টাকা হয়, ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, কারণ 12% ক্ষতি হয়েছে। তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত, 100 বাই 88 টাকা। তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য কত ছিল, 176 টাকা। তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য 176 টাকা হলে ক্রয় মূল্য কত হবে, 100 বাই 88 গুণিত 176, 88 দুগুণে 176 সমান 100 দুগুণে 200 টাকা। তাহলে আমার কী বার করতে বলেছে, বলেছে ঘড়িটির অতএব তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। তাহলে অতএব তিনি ঘড়িটি 200 টাকায় কিনেছিলেন। ঠিক আছে, দেখে নাও ভালো করে, বুঝে যাবে, করতে পারবে। ধন্যবাদ। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, সব অঙ্ক শিখে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ।